হাত দোনোটাই প্রায় ভাঙ্গে ফেলাইছে।
পাপন কাকু লড়ে চড়ে না।
বনি আমিন, তুমি কার কাছ থেকে আজকে বিনোদন ভাই হয়েছো? তুমি এই শফিকের কাছ থেকে বিনোদন ভাই হয়েছো, ঠিক আছে? এই শফিক তোমার পেজকে দাঁড়া করাইছে, শেষ পর্যন্ত তার প্রতিদান দিলা কি? শফিক যখন তোমার কাছে এই তোমার পেজের একটা 50% ভাগ চায়, তোমার অর্থ উপার্জনের একটা 50% ভাগ চায়, তখনই তোমাদের সাথে দলাদলি শুরু হয়। আর সেই জের ধরেই তুমি মনে করো গিয়া কি শফিকের বড় ভাইয়ের হাত দুটো ভেঙে দিয়ালা এভাবে পিটিয়ে প্রকাশ্যে। এখন সেটাকে তুমি ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন মানুষের হাতে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় সেটাকে পাবলিশ করাচ্ছ। তুমি নিজে মুখ খুলতেছো না। কেন মুখ খুলতেছো না? কারণ তুমি এই সত্যটা তাহলে তোমার প্রকাশ করতে হবে। কিন্তু তোমার যে একটা জনপ্রিয়তা ছিল, সেই জনপ্রিয়তাটা যে তুমি হারিয়ে ফেলতেছো, সেটাকে তুমি জানো? তুমি যে সত্য যে ঘটনাটা, এটা যদি তোমার সাহস থাকে তাহলে তুমি মুখ খোলো। তুমি যদি সত্য হয়ে থাকো তাহলে মুখ খোলো। শফিক যে কথাগুলো বলছে, আমি তো মনে করি শফিকের কথা সত্য, কারণ শফিক ছাড়া তুমি কোনোদিন বিনোদন ভাই হতে পারতা না, ঠিক আছে? প্রথমত হয়তো বা তুমি পেজ ক্রিয়েট করেছো, তুমি সেই পেজ পরিচালনা করতে চাচ্ছ, কিন্তু এই শফিক যখন তোমার সাথে যুক্ত হয়েছে, শফিককে নিয়ে যখন তুমি ভিডিও করা শুরু করেছো, তখন তোমার পেজ ভাইরাল হয়েছে, তখন তোমার ভিডিও ভাইরাল হয়েছে। কিন্তু তোমার কোন ভিডিওটা সর্বপ্রথম ভাইরাল হয়েছে? পাপন কাক্কু লড়ে চড়ে না, এই ভিডিওটা সর্বপ্রথম ভাইরাল হয়েছে। তারপর তুমি ইনকামের মুখ দেখেছো। তার আগে কিন্তু 5টা, 7টা, 10টা, 50টা, 100, 150 ভিউয়ার্স হতো। আমরা শুরু থেকে তোমার ভিডিওগুলো দেখতাম, ঠিক আছে? কিন্তু যখন তুমি শফিককে নিয়ে ভিডিও বানানো শুরু করেছো, যখন তুমি শফিককে নিয়ে মনে করো যে বিভিন্ন ভিডিও বানানো শুরু করেছো, শফিক তোমার সাথে বিভিন্নভাবে বিনোদন দিয়ে যাচ্ছিল, তখন তোমার এই পেজ ভাইরাল হয়েছে, তখন তুমি বিনোদন ভাই হয়েছো, তুমি বনি আমিন থেকে বিনোদন ভাই হয়েছো, ঠিক আছে? তাইলে এখন শফিকের ন্যায্য আদায়টা দিতে তোমার অসুবিধাটা কি? তুমি একটা একটা করে চারটা পেজ দাঁড়া করাইছো, সেখান থেকে একটা পেজ শফিকের দিয়ে দাও, সেখান থেকে শফিকের একটা পেজ দিয়ে মনে করো পূর্বের টাকা তুমি দাও বা না দাও, এখান থেকে তুমি ইনকাম করে খাও, কিন্তু সেটা তুমি করতে রাজি না। তোমার চারটা পেজ রাখার প্রয়োজন হচ্ছে। আর শফিক যে তোমাকে দাঁড়া করাইলো, শফিক যে তোমাকে বিনোদন ভাই বানাইলো, শফিক যে তোমাকে মনে করো গিয়া আজকের এখানে নিয়ে দাঁড়া করাইলো উচ্চ পর্যায়ে, শফিকের তুমি এখন চিনো না। কারণ সত্য কোনোদিন চাপা থাকে না। তুমি যদি সত্য হয়ে থাকো, তুমি বলতেছো ওই যে মানুষের হাতে ভিডিও বানাচ্ছ, প্রমোট করাচ্ছ যে এখানে শফিকের সম্পূর্ণ দোষ, শফিক আমার কাছ থেকে আলাদা হয়ে গেছে, শফিক অন্য কারো মনে করো গিয়ে পেজে কাজ করবে, লোভে পড়ছে, সেই কারণে আমার সাথে এই দ্বন্দ্ব করছে। তাহলে তুমি সত্যটা মুখ খোলো না কেন ভাই? তুমি সত্যটা মুখ খোলো। কারণ শফিক ছাড়া তুমি কোনোদিন আজকের এই পর্যায়ে যাইতে পারতা না, ঠিক আছে? সেই শফিকেরে শেষ পর্যন্ত প্রতিদান দিলা, তার ফ্যামিলির হাত পাও পুড়িয়ে দিলা, তাই না? ভালো হয়ে যাও ভাই। এই জনপ্রিয়তা দিয়ে কোনো লাভ নাই। যার কাছ থেকে জনপ্রিয়তা পেয়েছো, যার কারণে, সেটাকে তুমি অস্বীকার করলা। আমরা জনগণ তোমাকে বয়কট করব, ঠিক আছে? তো তুমি এই সত্যটা প্রকাশ না করো, যদি শফিকের তুমি মনে করো যে সত্যটা বলে শফিকের ন্যায্য আদায় তুমি না ফিরিয়ে দাও, ঠিক আছে? আমরা পাবলিক ছাড়া কেউ কিন্তু পাবলিক ফিগার হতে পারে না, ঠিক আছে? তাহলে আমরা তোমাকে বয়কট করব, এই শেষ কথা বলে দিলাম। যদি তুমি শফিকের ন্যায্য আদায় তুলে না দাও, যদি আমার এই কথার সাথে, কাজের সাথে সবাই একমত থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে প্রতিবাদ করবেন। ধন্যবাদ সবাইকে।